আজকের খুতবার আলোচ্য বিষয় পবিত্র রমজানের প্রস্তুতি, রমজানের মাহাত্ম্য, গুরুত্ব, ফজিলত, কতিপয় মাসাইল। সংক্ষিপ্ত আকারে বিষয়গুলি আলোকপাত করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বছর পরিক্রমায় আমাদের মাঝে ঘরের দুয়ারে পবিত্র মাস শাহরু রমজান, বরকতময় মাস, রহমতের মাস, কল্যাণের মাস, তাকওয়ার মাস আমাদের দ্বার প্রান্তে উপস্থিত। অতএব এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে গুরুত্ব দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেভাবে এই মাসকে অতিবাহিত করেছেন, করতে বলেছেন, আমাদের তার উম্মত হিসাবে তার ওই আদেশ নিষেধগুলি মেনে চলে রমাজানুল মোবারককে উদযাপন করা আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা ঘোষণা করতে গিয়ে কোরআনের পবিত্র সূরার 2 নম্বর আয়াতের 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। আমাদের গাইডলাইন, আমাদের গাইড বুক, আমাদের জীবন বিধান, আমাদের সবকিছুর নিয়ম কানুন এই গাইডলাইনে, এই সংবিধানে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনকে এই মাসেই অবতীর্ণ করেছেন। এ মাসের মর্যাদা বুঝিয়েছেন তিনি কোরআন নাজিল করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, সাহাবীদেরকে এভাবে উৎসাহিত করেছেন, হে সাহাবীরা, তোমাদের মাঝে এমন একটি মাস আগমন করছে যে মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতপূর্ণ করেছেন, যে মাসকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফের কারণ করেছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের সিয়ামকে তোমাদের জন্য ফরজ করেছেন, তোমরা সিয়াম পালন করো। আমি যে আয়াত পাঠ করেছি 2 নম্বর সূরা বাকারার 183 নম্বর আয়াত, এই আয়াতেও আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম ওহে ঈমানদাররা, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কুতিবা আই ফরেজা, কেন? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর যেভাবে ফরজ করা হয়েছিল ঠিক তেমনি ভাবে তোমাদের উপরও তাই ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। তাহলে এই আয়াতের উদ্দেশ্য এই, আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের মাধ্যমে তার বান্দা বান্দিদেরকে মুত্তাকি বানাতে চান। আর এই মুত্তাকি এবং তাকওয়া অর্জনের মুখ্যম সময় হচ্ছে রমাজানুল মোবারক। অতএব আমাদের সকলের উচিত এই পবিত্র বরকতময় মাস, এই সম্মানজনক মাস, রহমতের মাস, এই মাগফিরাতের মাস আমরা কিভাবে উদযাপন করব, কিভাবে পালন করব, তার কিছু পূর্ব প্রস্তুতি থাকা দরকার। আমি সংক্ষিপ্ত আকারে কিছু প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। এক, রমজানকে সামনে রেখে সর্বপ্রথম মানসিক প্রস্তুতি গ্রহণ প্রয়োজন। আমাদের মানসিক একটা প্রস্তুতি গ্রহণ প্রয়োজন। আমি সিয়াম সাধনা করব, সিয়াম পালন করব। বরকতময় এ মাসকে কিভাবে অতিবাহিত করব এবং স্বাভাবিক আমলের চেয়ে অতিরিক্ত আর কি কি আমল করব এ বিষয়ে একটা পরিকল্পনা নির্ধারণ করা। 2 নম্বর, ঈদের কেনাকাটা রমাজানের আগেই শেষ করে ফেলা, যাতে রমাজানের গুরুত্ব, রমাজানের ফজিলতে আমলে কোনো ত্রুটি না হয়। আমরা অধিক কেনাকাটায় যখন ব্যস্ত হয়ে যাই তখন আমাদের আমলের অনেক ত্রুটি দেখা যায়। অতএব প্রস্তুতি গ্রহণ করতে হবে রমাজান শুরুর আগে ঈদের কেনাকাটা শেষ করা। আজ এবং কাল দুদিনে ঈদের কেনাকাটা শেষ করবে। 3 নম্বর, জাগতিক কর্মের ফাঁকে ফাঁকে পবিত্র কোরআন তেলাওয়াতের জন্য কিছু সময় নির্ধারণ করা। অমুক সময়, অমুক সময়, অমুক সময় এই কোরআনের এই সূরাটি তেলাওয়াত করব, মুখস্থ করব, অনুবাদ করব, একটা পরিকল্পনা নির্ধারণ করা। 4 নম্বর, বেশি বেশি সহি মানহাজের বই পুস্তকগুলি অধ্যয়ন করা। 5 নম্বর, কোন বদ অভ্যাস থাকলে তা আজই ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করা। বদ অভ্যাস থাকলে আগে থেকেই তো এটাকে ত্যাগ করা উচিত, বিশেষ করে রমজান উপলক্ষে এটা আরো ত্যাগ করা কর্তব্য। আমরা কিন্তু তার উল্টা রমজানে আরো কিভাবে অসৎ উপায়ে উপার্জন করা যায় তার পরিকল্পনা গ্রহণ করি। 5 নম্বর, 6 নম্বর, সাধ্যপক্ষে দান খয়রাত করা বা সাদাকা করার প্রস্তুতি গ্রহণ করা। 7 নম্বর, নেক আমলের পরিকল্পনা করা। একটি নেক আমল করাও করার সমতুল্য সওয়াব। আমি নেক আমলগুলি করব, এটা পরিকল্পনা করলাম, করতে পারলাম না, পরিকল্পনা গ্রহণ করলেও একটা সৎ আমলের সওয়াব পাওয়া যাবে। তাই আসুন আমরা রমজানের আগেই নিজেদের মানসিকতার উন্নয়ন ঘটানোর জন্য উপরোক্ত পরিকল্পনাগুলি বাস্তবায়ন করি। সাথে সাথে সুদ, ঘুষ, মদ, জুয়া, রাহাজানি, খুন খারাপি, মুনাফাখোরি সহ যত ধরনের পাপাচার আছে এগুলি বর্জন করার জন্য অঙ্গীকারাবদ্ধ হই। তাহলে এই রমজানুল মোবারক আপনাকে আমাকে মুত্তাকি বানাতে পারবে। অন্যথায় আপনি আমি যদি পরিকল্পনা গ্রহণ না করি তাহলে রমজান আমাকে আপনাকে মুত্তাকি বানাতে পারবে না। শুধু সিয়াম সাধনার মাধ্যমে আমরা মুত্তাকি হতে পারবো না। এই সিয়াম ফরজ কোরআন দ্বারা, হাদিস দ্বারা, ইজমা দ্বারা এবং কিয়াস তথা যুক্তি দ্বারা এটা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন কোরআনের আয়াত 163 নম্বর সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ ফরজ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ফরজ করেছেন, হাদিস দ্বারা প্রমাণ, অনেকগুলি হাদিস। ইজমা সেই যুগ থেকে, ইসলামের প্রাথমিক যুগ থেকে নিয়ে পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম সালফে সালেহিন একমত যে ইসলামের পাঁচটি ফরজের মধ্যে সিয়াম হচ্ছে অন্যতম একটি ফরজ। সবাই একমত, এতে কোনো দ্বিমত নেই। কিয়াস অর্থাৎ যুক্তিও চায় যে সিয়ামটা ফরজ, কেননা সিয়ামের মাধ্যমে অনেক মুনি ঋষিগণ তারাও ফতোয়া দিয়েছেন তাদের ধর্ম অনুযায়ী যে মাঝে মধ্যে উপবাস থাকতে হয়, তাহলে পাকস্থলী পরিষ্কার করতে হয়। যেমন একটা ইঞ্জিনকে সচল করতে গেলে মাঝে মধ্যে ডকে নিয়ে চুল্লি থেকে ছাই অঙ্গারা বের করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন বছরের জন্য তৈরি করতে হয়। ঠিক আপনি মোটরসাইকেল চালান, মাঝে মধ্যে সার্ভিসিং সেন্টারে গিয়ে সার্ভিস করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিনও বান্দাদেরকে এক বছর চলার মতো একটা সার্ভিসিং সেন্টার তৈরি করে দিয়েছেন, সেটা হচ্ছে পবিত্র মাহে রমাদান। এই রমাদানের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে, উপোস থাকার মাধ্যমে পাকস্থলীর যত অজীর্ণ অখাদ্য কুখাদ্য আছে এগুলি সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। কিছু রোগী আছেন ডাক্তারের পরামর্শ নিয়ে শূল বেদনা, গ্যাস্ট্রিকের রোগী ইত্যাদি ইত্যাদি রোগের বাহানা দেখিয়ে তারা সিয়াম পালন না করার অনুমতির সার্টিফিকেট নিয়ে নেন। এই সার্টিফিকেট গ্রহণ করা যায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বিধান নাযিল করেননি তার বান্দাবান্দিদের জন্য যে বিধানগুলি বান্দাদের অকল্যাণ নিয়ে আসে, এমন কোন বিধান তিনি নাজিল করেননি। আল্লাহ সিয়াম নাজিল করেছেন, যদি কারো বেদনা থাকে, গ্যাস্ট্রিক আলসার ইত্যাদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে এই রোগগুলিও দূরীভূত করে দিবেন। এগুলির প্রমাণ বহু আগে আমরা পেয়েছি। বড় বড় ডাক্তাররা 1958 সালে তৎকালীন সময়ের ডাক্তাররা গবেষণা করেছেন, 1960 সালে ডাক্তাররা গবেষণা করেছেন, পেটের রস নিয়ে বড় গবেষণা করেছেন। ওজন কমে যায় সামান্য মাত্র, রক্তের পটাশিয়াম কমে না, ক্যালসিয়াম কমে না, ওজন মাত্র কমে যায়, একটু কমে যায়, আর তাও উল্লেখযোগ্য বলতে কিছুই নয়। সেজন্য ডাক্তাররা পরামর্শ দিয়েছেন যে মাঝে মধ্যে সিয়াম পালন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুদিন সিয়াম পালন করতেন, সুস্থ থাকতেন। মাসে 3 দিন সিয়াম পালন করতেন, সুস্থ থাকতেন। এখনকার বৈজ্ঞানিক ডাক্তাররাও তারাও রোগীদেরকে পরামর্শ দেয় যে আপনার পেট ঠিক হচ্ছে না, এই রোগ ব্যাধিগুলি সারছে না, আপনি সিয়াম পালন করেন। যারা মুসলিম আল্লাহ ভীরু ডাক্তার নিজেরাও সাপ্তাহিক সিয়াম পালন করে, রোগীদেরকেও পরামর্শ দেয় আপনারা কি করেন, সিয়াম পালন করেন। অতএব যুক্তি দ্বারাও প্রমাণিত যে এই সিয়াম আপনার আমার সকলের জন্য উপকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাজানুল মোবারক উদযাপন করার জন্য, সঠিক নিয়মে উদযাপন করার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।